হ্যালো ফ্রেন্ডস, গুড ইভিনিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি, বাট একটু হাঁফিয়ে গেছি। <laughs> কেন হাঁফিয়ে গেছি জানো? রান্না করছিলাম, একটা ব্লগও বানাচ্ছিলাম, রেসিপি ব্লগ, যেটা রান্না করেছি এই যে রাখা রয়েছে। রান্নাটা করতে করতে হাঁফিয়ে গেছি। রান্না শুধু করছিলাম না, সঙ্গে ব্লগ বানাচ্ছিলাম। আর ব্লগেই জানো কথা বলতে হয় কন্টিনিউয়াসলি, এত কথা বলতে বলতে আমি হাঁপিয়ে গেছি। তো যাই হোক, চলো কি বানিয়েছি তোমাদেরকে বলবো, দেখাবো অবশ্যই। আগে এটাকে নামাই। জাস্ট একটু আগে রান্নাটা শেষ হয়েছে, দিয়ে একটুখানি বসলাম, একটু রেস্ট নিয়েছি, বাট রেস্টটা পুরোটা হয়নি ঠিক এখনো। মানে যা রেস্ট নিয়েছি তার শরীরে কুলাইনি, আরও রেস্ট নিতে হবে, হাঁফাচ্ছি রীতিমতন আমি। তো রেস্ট নেবো, বাট এখন সন্ধে হয়ে গেছে। সবসময় আমার ভিডিওতে তোমরা আজান শুনতে পাও, আজকে ঘন্টার আওয়াজ শোনো। এখানে মসজিদ যেমন কাছাকাছি আছে, মন্দিরও আছে কাছাকাছি, বাট মসজিদে দিনে তিনবার কি চারবার মেবি হয় আজান হয়। আর আমাদের মন্দিরে পুজো সকাল আর সন্ধে দুবেলা হয়। এখন একদম সন্ধে হয়ে গেছে, ঘন্টার আওয়াজ শুনতে পেলে। এই প্রথমবার মনে হচ্ছে তোমরা আমার ভিডিওতে ঘন্টার আওয়াজ পেলে, নইলে বেশিরভাগই হয় আজানের আওয়াজ পাও। সো যাই হোক, সন্ধেবেলা পুজো হচ্ছে, আর যেহেতু সন্ধেবেলা আমি চলে এসেছি আমার জন্য একটু চা বানাতে। আমি বানাই এই সময় অ্যাকচুয়ালি ব্ল্যাক কফি করে খাই, বাট কফি শেষ হয়ে গেছে। কফির 2 টাকা করে পাউচ কিনে নিয়ে আসি, বাট সেই পাউচ শেষ হয়ে গেছে। আজকে অনলাইনে অনেক জিনিস অর্ডার করেছি ব্লিঙ্কিটে, বাট কফিটাই আনতে ভুলে গেছি। তাই জন্য আজকে আমি করে খাবো হচ্ছে একটুখানি গ্রিন টি। সরি, ক্যামেরাটা নড়ে গেল। এই যে দেখো গ্রিন, না সরি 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 ভুল, এটা গ্রিন টি না, এটা তো চা পাতা। ডিব্বাটা একই তো ভুলে গেছি, ওটা চা পাতা ছিল, এটা হচ্ছে গ্রিন টি। তো জলটা গরম হলে আমি গ্রিন টি এর পাতাটা ওর মধ্যে দিয়ে দেবো, দিয়ে ওটা খানিকক্ষণ একটু ভিজবে। দেন আমি যে রান্নাটা করেছি সেটা তো বাড়িতে নিয়ে যেতে হবে, সেটাকে ট্রান্সফার করব, আর তোমাদেরকে তখনই দেখাবো। আমার না রান্না করতে খুব ভালো লাগে, খুব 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 ভালো লাগে। যখন ছোট ছিলাম তখনও রান্না করতাম, মানে এত রান্না করতে ভালো লাগে যে অন্য লোকের বাড়িতে, অন্য লোক বলতে আমার প্রতিবেশী এক বয়স্ক থাকতো, বিহারি, তাকে বলতাম চাচা। তার বাড়িতে গিয়ে তার রান্নাটা আমি করে দিতাম। রান্না মানে হচ্ছে তরকারি। সে সন্ধেবেলা করে তরকারি করতো, যাই তরকারি বানাক না কেন শিল নোড়ায় মশলা বেটে রান্না করতো। হলুদ, জিরে, ধনে সব বাটতো, লঙ্কা গুঁড়ো মশলা ইউজ করতো না, আর প্রচুর তেল দিত। তার হাতের তরকারি খাওয়ার জন্য তার ঘরে গিয়ে বসে থাকতাম। আর তারপরে তার রান্না দেখতে দেখতে আমারও রান্না করার শখ জাগতো। তাকে বলতাম তুমি বসো, আমি রান্না করছি। মশলা বেটে বুটে তার আমি রান্না করতাম, আর ওই একটুখানি তরকারি পাবো সেই লোভে রান্নাটা অ্যাকচুয়ালি করতাম। তো সেখান থেকেই আমার রান্না ইচ্ছে জাগা বলো যা যেটা, সেটা শুরু হয়েছে। দাঁড়াও, গ্যাসটা বন্ধ করে চা পাতাটা দিয়ে দিই। ব্যাস, দিয়ে দিলাম। এখন এটাকে চাপা দিয়ে রাখবো। গ্রিন টি এর পাতা তো, এটাকে জলে চাপা দিয়ে রাখতে হবে। সো যেটা বলছিলাম তোমাদেরকে, তো সেখান থেকেই আমার এই ইচ্ছে বলো, প্যাশন বলো, যাই বলো, সেটা এসেছে। তারপরে তো উনি আমাদের টেনেন্ট ছিলেন, আমাদের ভাড়াটিয়া, তার বাড়িতে গিয়ে রান্না করতাম। তিনি দেশে চলে গেল রিটায়ার হয়ে যাওয়ার পর। বাট ওই যে রান্না করার যে ইচ্ছেটা না, সেটা আমার মধ্যে ছিল। আর রান্না করার থেকে বড় হচ্ছে রান্না করে সবাইকে খাওয়াতে ভালোবাসি। সে হয়তো রান্না করে সবাইকে খাইয়ে আমার জন্য বাঁচলো না, বাট ঠিক আছে, সবাই খেলো, বললো খুব ভালো হয়েছে, দারুণ বানিয়েছিস, ব্যাস আমার তাতেই শান্তি, আমার মন ভরে গেল, আমার আর খাওয়াটা লাগবে না। তখন করতাম না কুকিং ভিডিও, কুকিং চ্যানেল আসতো টিভিতে, কুকিং দেখাতো। সেই কুকিং ভিডিও মানে কুকিং চ্যানেলের সেই প্রোগ্রামগুলো দেখে লিখে রাখতাম, উপকরণগুলো লিখে কিনে নিয়ে এসে বানিয়ে বাড়িতে সবাইকে খাওয়াতাম। এত রান্না করতে ভালোবাসি। পরেও বানাতাম, বাট এখন কাজের চক্করে রান্না রোজ করা হয় না। বাট যখন যেটা ইচ্ছে হয় বানাই। ছেলে খেতে চায় তখন বানাতে হয়, কখনো হয়তো নিজের কিছু খেতে ইচ্ছে হলো বানালাম। সেরকমই আজকের একটা দিন কি বানিয়েছি তোমাদেরকে বলি। আজকে আমি বানিয়েছি হচ্ছে গাজরের হালুয়া। ইয়াম্মি, খুব ভালো হয়েছে খেতে। বাট এখানে দেওয়ার মতন এই মুহূর্তে কেউ নেই, আমাকে নিয়ে যেতে হবে। এই দেখো, এই হলো গাজরের হালুয়া। তো এখানে তো কেউ থাকে না, আমি এখানে যাই রান্না করি না কেন সব রান্নাটা আমাকে বয়ে বাড়ি নিয়ে যেতে হয়। তো এখন আমি সেটাই করব। এই যে খুব বেশিক্ষণ সময় হয়নি, গরম আছে এটা। বানিয়ে 10 মিনিট মতন ছিলাম ঘরে বসে, গিয়ে একটুখানি একটু রেস্ট করলাম, দিয়ে দেখলাম যে না, চা খাওয়ার সময় হয়ে যাচ্ছে, যাই চাটা বানিয়ে খাই। আর এটাকেও এর মধ্যে ট্রান্সফার করে নিই।
অনেকটা সময় লেগে গেল রান্নাটা ফিনিশ করতে, কেন জানো? কারণ গ্যাসে রান্না খুব তাড়াতাড়ি হয় আর ইন্ডাকশানে খুব লেটে হয়। ইন্ডাকশানে বানাচ্ছিলাম তো সেই জন্য। চলো, যা ভেবেছিলাম তার থেকে পরিমাণে অনেকটাই হয়েছে। আমি 1.5 কিলো গাজরের হালুয়া বানিয়েছি আজকে, সো একটু বেশি হয়ে গেছে, ওটা আমি এই টিফিন বক্সে ট্রান্সফার করছি, এটা এখানে রেখে দেবো। যা বানাই সবটাই ঘরে নিয়ে চলে যাই, এখানে রাখি না। এখানে রাখি না কারণ আমার না খাবার কোনো ঠিক ঠিকানা থাকে না। মাঝে মাঝে এমনও হয়েছে যে ফ্রিজে প্যাক করে জিনিসটা রেখে দিয়েছি, পরে খেতে ভুলে গেছি। ফ্রিজে যে জিনিসটা রাখা রয়েছে রান্না করে বের করে খেতে হবে, সেটাই আমার খেয়াল থাকে না। আর কি হয়, ফ্রিজে বেশি দিন রাখলে যে কোনো জিনিস ঠান্ডাতে থাকলেও না নষ্ট হয়ে যায়। তো অনেকবারই এটা আমার সাথে ঘটেছে, সেই জন্য এখন যাই রান্না করি না কেন এখানে রাখি না, নিয়ে চলে যাই। বাড়িতে গিয়ে রোজ সবার সাথে শেয়ার করে বসে খাই, সবাই খায়, আমাকে একটু দেয়, খাওয়া হয়ে যায়। তো এখানে আমি রাখি না খুব একটা, বাট আজকে একটু বেশি হয়ে গেছে পরিমাণে। দেখতে পাচ্ছ ওই বক্সটা পুরোটা ভরে গেছে, আর জায়গা নেই, সেই জন্য আমি কিছুটা এর মধ্যে ট্রান্সফার করে নিলাম। আমার যা ক্লান্ত লাগছে না এখন, মানে গাজরের হালুয়া বানাবার প্রিপারেশন দুপুর থেকেই চলছে, কারণ গাজর কিনে সেগুলোর খোসা ছাড়িয়ে সেগুলোকে গ্রেড করতে হয়েছে, সে এক বিশাল ঝামেলা। চলো হয়ে গেছে, এই দেখো এই বাটির মধ্যে এতটা রয়ে গেল, ভালোই হয়েছে, এটা এখানে থাক, বাট মনে করে খেতে হবে আমাকে। তো এখন আমি পুরোটা ঢাকা দিচ্ছি না, এগুলো সব একটু আলগা করেই রাখছি, কারণ পুরো গরম তো, একটু ঢিলা থাক ব্যাস। চলো চা মনে হয় হয়ে গেছে। এত টায়ার্ড হয়ে গেছি না, আর ভালো লাগছে না। উফ, আমার তো এই শোল্ডারে ভীষণ পেন, জিমে যাই সব করি, হাতের ব্যথাটা কিছুতে আর যাচ্ছে না। এতক্ষণ ধরে খুন্তি নাড়ে নেড়ে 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 হাত পুরো ব্যথা হয়ে গেছে আমার, আর পারছি না। এবারে চাটা খাবো, খেয়ে তারপরে চুপ করে শুয়ে থাকবো। আউচ। আজকে হইচইতে দেখছিলাম নিখোঁজ 2, স্বস্তিকা মুখার্জির, টোটা রয় চৌধুরী, আরও অনেকে রয়েছে। হইচই যাদের আছে জানবে। নিখোঁজ পার্ট 1 দেখেছিলাম, পার্ট 2 এসেছে, ওটা দেখছিলাম। দেখতে দেখতে রান্নাটা করতে চলে এসেছি, ওটা স্টপ করা। এখন যাবো চাটা খাবো, দিয়ে চুপ করে শুয়ে থাকবো, কিচ্ছু করবো না, আর কিছু করার নেই, এখন শুধু শুয়ে থাকো। তো চলো, হানিটা কোথায় গেল? গ্রিন টি বলে শুধু খেতে, বাট আমার না গ্রিন টি খুব একটা ভালো লাগে না।
এনে রেখেছি বটে, মাঝে মধ্যে খাই। তো চিনি ছাড়া গ্রিন টি আমি খেতেই পারি না, মিষ্টি ছাড়া, চিনি তো খাই না। হয় জাগেরি পাউডার মেলাই অর হানি মেলাই, দুটোর মধ্যে যে কোনো একটা মেলাই। চলো আমি আজকে দিলাম হানি। চা পাতাটা খুবই কম দিয়েছি, খুব বেশি হলে কি হয় না, তেতো তেতো লাগে। ব্যাস ডান। গ্রিন টিটা যতক্ষণ ভিজিয়ে রাখবে তত বেশি স্ট্রং কালার আসবে। আমি দেখো কালার করেছি একদম লাইট লেবু চায়ের মতন। উফ, ব্যাস ডান। এই জন্য রান্না বান্না করি না, কাজ থেকে এসে এক তো এনার্জি থাকে না, তারপরে এই ভিডিও বানাও, এই কাজ করো, করতে করতে না পুরো আমার শরীর টায়ার্ড হয়ে যায়। এখন ভীষণভাবে টায়ার্ড লাগছে, ভীষণ মানে অসুস্থ লাগছে বলতে পারো। বাট কি করবো বলো তো, ছেলেরা বললো মা গাজরের হালুয়া খাবো। তো ওই যে কিনে খাওয়ার থেকে বানানো ভালো, কিনতে গেলে পয়সা বেশি লাগবে, জিনিস আসবে কম, আর ঘরে বানালে পয়সা কম, জিনিস অনেক বেশি হবে, প্লাস হেলদি হবে। আর ঘরে বানানো জিনিস কখনোই দোকানের জিনিসের সাথে তুলনা করা যায় না। আর ছেলে বলেছে, ছেলেকে কি করে আমি বাইরে থেকে কিনে খাওয়াই বলো তো, যেখানে আমি বানাতে পারি। আমি যদি কুকিং না জানতাম কিনে খাইয়ে দিতাম। তো সেই জন্য দেখলাম ছেলে বলল, আর প্লাস এখন Winter সিজন চলছে, এখন তো এইসব খাওয়ারই সময়, গাজরও এখন সস্তা, তো বানিয়ে ফেললাম ছেলের আবদারে। আজকের রান্নাটা পুরোটাই হলো ছেলের আবদারে। সো গাজরের হালুয়াটা কিভাবে বানালাম, একদম ঘরোয়া প্রসেসে বানিয়েছি। কিভাবে বানালাম বাকি কি সমস্ত রেসিপি যদি জানতে চাও তাহলে রেসিপি ব্লগ বানিয়েছি। আড্ডা উইথ বং বিউটি চ্যানেলটা যারা ফলো করো পেয়ে যাবে, আর যারা এখনও আড্ডা উইথ বং বিউটি চ্যানেলটা ফলো করোনি প্লিজ চ্যানেলটাকে ফলো করো, চাইলে সাবস্ক্রাইব করে নিতে পারো। যদি আমার ভিডিও তোমাদের ভালো লেগে থাকে, ভবিষ্যতে আমার ভিডিও দেখতে চাও তাহলে আড্ডা উইথ বং বিউটি চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, কারণ ওই চ্যানেলে না ভিডিওটা একটু বেশি দেওয়া হয়, এখানে একটু কমই আসে। ওখানেই আমি বেশিরভাগটা রেগুলার থাকি, ইরেগুলার থেকে এই চ্যানেলে। বাট মাঝে মধ্যে সময় পেলে ইচ্ছে হলে ভিডিও বানাই, যেরকম আজকের ভিডিওটা বানালাম, চোখ বন্ধ হয়ে যাচ্ছে আমার। সো যাই হোক, চলো রেসিপি ব্লগ গাজরের হালুয়ার যদি চাও আড্ডা উইথ বং বিউটি চ্যানেলে চলে যেও, পেয়ে যাবে। অ্যান্ড now এই ভিডিওটা এখানেই আমি অফ করছি। গ্রিন টি বানিয়েছি, ঘরে যাই রেস্ট নিই, চা খাই, খেয়ে শুয়ে শুয়ে টিভিটা দেখবো, তারপরে বাড়ি ফেরত যাবো। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও। টাটা।